আজ আপনাদের একটা জল জালিয়াতির কাহিনী বলবো এবং কিছু তথ্য দেবো এই প্রতিবেদনে, এই সেগমেন্টে। দেখুন, চাকরি, গরু, কয়লা, বালি, পাথর, পুরসভার চাকরি, স্কুল শিক্ষকের চাকরি, প্রাইমারির চাকরি, আপার প্রাইমারির চাকরি, কলেজ সার্ভিস কমিশনের চাকরি, গ্রুপ সি চাকরি, গ্রুপ ডির চাকরি, সমাজের সর্বস্তরে সর্বস্তরে চুরি করাটা এই রাজ্য সরকারের একটা কালচারে পরিণত। এটা নতুন কিছু নয়, এটা একটা চোরেদের সরকার নবান্নের 14 তলায় বসে আছে। যে কোনো একটা বাচ্চা ছেলে মেয়েকে জিজ্ঞেস করলেও তারা জানেন। কিন্তু আপনার প্রশ্ন করতেই পারেন, তাহলে তাকে ভোট দেন কেন? ভোট দেন তার কারণ ওই 1000 টাকা, 500 টাকা, 700 টাকা, 200 টাকা ভিক্ষের জন্য। বহু মানুষ তো এখনো আশায় তাকিয়ে থাকে যদি কিছু দেয়। যা দিচ্ছে দিক, চোর হলেও যাত্রা তো ভালো। এই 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 জাতীয় মন্তব্য তো আমরা অন স্ক্রিন আমরা শুনেছি মানুষের কাছে। আমি আজকে দেখুন জল জালিয়াতির কাহিনীটা কেন বলছি, সম্প্রতি বিধানসভায় এরকম একটা ঘটনা ঘটেছিল যে বিধানসভায় সেখানে বিধায়করা প্রশ্ন করেছিলেন যে জলাশয় কত এই মুহূর্তে দাঁড়িয়ে, উত্তর 24 পরগনায় জলাশয় কত, দক্ষিণ 24 পরগনায় জলাশয় কতগুলো আছে। এখন জলসম্পদ দফতর আছে রাজ্যের, পরিবেশ দফতর আছে, তাদের তো রেকর্ডেড স্ট্যাটিস্টিক্স থাকে, তারা দিয়েছে, বিধানসভায় স্ট্যাটিস্টিক্সটা দিয়েছে, শুনলে হাসবেন। সেই স্ট্যাটিস্টিক্সটা বলছে যে উত্তর 24 পরগনায় জলাশয় আছে 997টা, সম্ভবত খুব বড় জলাশয়ের কথাই বলা হয়, কারণ 997টা এন্টায়ার উত্তর 24 পরগনা জেলা অনেক বেশি থাকার কথা, 997টা জলাশয় আছে। এরা বলছে, রাজ্য সরকার বিধানসভায় বিবৃতি দিয়েছে যে 997টা পরিবেশ মন্ত্রকের মন্ত্রীর তরফ থেকে রিপোর্টটা বলা হয়েছে, আমি মিডিয়াতে দেখলাম। আর দক্ষিণ 24 পরগনায় জলাশয় আছে 752টা। তাহলে কি দাঁড়ালো? উত্তর 24 পরগনায় 997টা, দক্ষিণ 24 পরগনায় 752টা। শুনে বেশ আহ্লাদিত হলাম, যাক রাজ্য সরকার তবু তথ্য টথ্যগুলো দিল। ওমা, ঘেঁটে পড়ে দেখলাম যে তথ্যটা আবার 2010 সালের তথ্য। তার মানে গত 14.5 বছর ধরে কোনো তথ্য রাজ্য সরকারের কাছে নেই। রিপোর্ট তো তাই বলছে যে রাজ্য সরকার যখন বিধানসভায় বিধায়কদের কোশ্চেন অ্যান্সার সেশন, প্রশ্ন যখন জমা পড়ে, সেই প্রশ্নে জমা পড়েছে উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনায় কটা করে জলাশয় আছে, তখন বলছে উত্তর 24 পরগনায় আছে 997টা, দক্ষিণ 24 পরগনায় আছে 752টা। তার মানে তো আমি ধরে নেবো যে পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান তথ্য 2010 সালের তথ্য, তারপরে নাকি তাদের কাছে আর তথ্য নেই। ভাবতে পারেন, একটা সরকার চলছে, সরকারের পরিবেশ মন্ত্রক রয়েছে, সরকারের জলসম্পদ দফতর রয়েছে, জলাশয় দফতর রয়েছে, জল ভরো জল ধরো প্রকল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেন, মিটিং করেন, বক্তৃতা করেন, মানে খুব গালভরা বক্তৃতা দিয়ে বলেন আমরা খুব সাকসেসফুলি কাজ করি, জল ভরো জল ধরোতে প্রচুর জল জলাশয় আমরা রক্ষা করেছি। সত্যি কি রাজ্য সরকারের কাছে তথ্যটা নেই, না তথ্যটা লুকোলেন? অর্থাৎ এখানেও নিশ্চিতভাবে কোনো একটা জলের অঙ্ক আছে, জলের মধ্যে জল মেশানো। এটা তো সব কিছুতেই জল মেশায়, তথ্য চাপে, তথ্য ডাকে, নিজেরা রাখে না যে জলাশয় তথ্যটা নিশ্চিতভাবে দপ্তরের কাছে আছে, কিন্তু বিধানসভায় যখন বলছে তখন 2010 সালে তথ্য দিচ্ছে, লুকোচ্ছে কি? আমি এবার একটু আসছি, কেন্দ্রীয় সরকার আপনারা জানেন জল জীবন মিশন, সেই জল জীবন মিশনে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প আছে। সাম্প্রতিককালে দেখছিলাম 6,500 কোটি টাকা কেন্দ্রীয় সরকার থেকে পায়, তার একটা বড় রেশিও রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার দেয় এবং সেই টাকাটাও সব ঠিকঠাক মতো খরচ হয় না, সে টাকাটা বাইপাস করা হয়, বিভিন্নভাবে ছড়ানো হয়। আমি সে তথ্যটাও আপনাদের কাছে দেবো। সেইখানে দেখছিলাম স্টেট এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের একটা প্ল্যানে 2024-এ তারা দেখিয়েছে 3,14,522টা জলাশয় সংরক্ষণ করা হয়েছে, না হলে মেনটেনেন্স করা হয়েছে। এটা একটা স্ট্যাটিস্টিক্স তারা দিয়েছেন, মানে বাড়ির পুকুর, অমুক পুকুর, বিভিন্ন পাড়ায় ছোটো ছোটো পুকুর, সেগুলো রক্ষণাবেক্ষণ 3,14,522। এই সংখ্যাটা তাহলে কী করে হলো? নিশ্চয়ই তাদের কাছে আছে। তাহলে 2025 সালে কটা জলাশয় ছেড়ে দিন, 2024 সালে এক বছর আগেও কটা জলাশয় আছে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ভাণ্ডারে নেই। তারা এদিকে স্ট্যাটিস্টিক্স রাখছে কটা জলাশয় আমরা মেনটেন করেছি, রক্ষণাবেক্ষণ করেছি, ছোটো ছোটো পুকুর টুকুর, সেই সংখ্যাটা গুনতে গুনে বলছেন 3,14,522। আবার জলসম্পদ অনুসন্ধান উন্নয়ন দপ্তর বলছে 2,28,225টা আমরা জলাশয় রক্ষণাবেক্ষণ করেছি, সংরক্ষণ করেছি। সব স্ট্যাটিস্টিক্স তাদের স্টেট এনভায়রনমেন্ট প্ল্যান 2024-এর মেনশন করা রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কাছ থেকে টাকা পাওয়ার জন্য এই তথ্যটা। আর যখন বিধানসভায় বিধায়করা প্রশ্ন করছেন, হয়তো নিজের দলেই বিধায়ক প্রশ্ন করেছেন, সেই বিধায়কের প্রশ্নের উত্তর 2010 সালের রিপোর্ট, তার মানে 2025-এর রিপোর্ট নেই, 2024-এর নেই, 23-এ নেই, 22-এ নেই, 21-এ নেই, 20-তে নেই। বিশ্বাসযোগ্য? ভেবে দেখুন কীভাবে জল মেশায় এরা। 2010 থেকে 2025 15 বছরে কোনো স্ট্যাটিস্টিক্স নেই, তাহলে দপ্তর রেখেছেন কেন? তুলে দিন। এমনিতেই তো তৃণমূলের নেতারা জলাশয় ভরাট করে বড়লোক হচ্ছে, প্রমোটিং করছে, ফলত স্বাভাবিকভাবে এক একটা এতে গত 10 বছরে যেখানে পানি, যেখানে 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 পুরসভাগুলো আছে, সমস্ত পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ যেখানে পাচ্ছে পুকুর ভরাট করছে, মাল্টি স্টোরিড বিল্ডিং, শহর মফস্বল হলেই মাল্টি স্টোরিড বিল্ডিং করছে, তৃণমূল নেতাদের পকেটে টাকা পড়ছে, ফলত সেই তথ্যটাও হারিয়ে যাচ্ছে। কিন্তু একটা বিধানসভায় দাঁড়িয়ে আমি স্পিকারেরও বলিহারি যাই, স্পিকার এগুলো খেয়াল করেন না যে একটা পরিবেশ দপ্তরের 15 বছরের কোনো স্ট্যাটিস্টিক্স নেই, অথচ সেই দপ্তর চলছে, সেই দপ্তরের পেছনে কোটি কোটি টাকা খরচা হচ্ছে, সেই দপ্তরের পেছনে মন্ত্রী রয়েছে, মন্ত্রীর আমলারা রয়েছে, আইএএস অফিসার রয়েছে, তারা কি করেন তাহলে?
তাহলে কি মিথ্যা কথা বলছেন? তাহলে কি বিধানসভায় অরিজিনাল তথ্যটা দিচ্ছেন না? কোনটা ঠিক? এই প্রশ্নটা নিয়ে যখন আসছি তখন আমার চোখে পড়লো যে রিসেন্টলি একটা নতুন কমিটি হয়েছে। কমিটি শুনলে আবার চমকে গিয়ে যাবেন। সেটার যে কমিটিটা হয়েছে সেটাতে দেখলাম যে ঠিকাদার বাঁচাও কমিটি। এই জল জীবন মিশনের অধীনে যারা কাজ করছেন তারা ঠিকাদাররা একটা ঠিকাদার বাঁচাও কমিটি করেছেন। তারা বিডি ব্লকে সম্প্রতি একটা মিটিং করেছেন, মানে সল্টলেকের বিডি ব্লকে, এবং তারা বলছেন যে প্রায় ৬,০০০ মানে নিজেরা বলছেন 2022 সাল থেকে আমরা এই জল জীবন মিশন প্রকল্পে কাজ করছি, গত সেপ্টেম্বর থেকে কেউই বকেয়া পেমেন্ট পাচ্ছি না, আমরা এখন অসহায় হয়ে গিয়েছি, এবার আত্মহত্যাই করতে হবে আমাদের, দুজন ইতিমধ্যে আমাদের এতে মারা গেছেন। ৫,০০০ কোটি টাকা বকেয়া পড়ে আছে, ভাবতে পারেন? ৫,০০০ কোটি টাকা ঠিকাদাররা পায়নি। এদিকে দীঘার পেঁড়া, দীঘার গজা, কালুর দোকান, নীলুর দোকান, হালালের দোকান, সেখান থেকে বিলি হয়ে যাচ্ছে। তার জন্য কোটি টাকা কোটি টাকা বরাদ্দ হচ্ছে নিজের হাসি মুখের বিজ্ঞাপনের ছবি দিয়ে। বর্তমান, আজকাল, প্রতিদিন, জি 24 ঘন্টা, নিউজ 18 মিডিয়াগুলোকে কিনে রাখা হচ্ছে, তারা আমার ঢোল পেটাচ্ছে, ফলত স্বাভাবিকভাবে তারা কথা বলছে না। বুদ্ধিজীবীদের তাদের উপঢৌকন দিয়ে কিনে রাখা হচ্ছে, ফলত তারা মুখ খুলছে না। আলটিমেটলি যেটা হচ্ছে, মানুষের অধিকারটা হারিয়ে যাচ্ছে। আপনি ভাবুন তো, ৫,০০০ কোটি টাকা ঠিকাদারদের বাকি রেখেছে জল জীবন মিশনে, কেন্দ্রীয় সরকার থেকে টাকা পেয়েছে, অথচ বলছে আমরা বঞ্চিত, আমরা বঞ্চিত, আমরা বঞ্চিত। টাকাগুলো যাচ্ছে কোথায়? কে প্রশ্ন করবে? এখন মুশকিলটা হচ্ছে আসল প্রশ্নের উত্তর দেওয়ার অধিকারী একজন মহিলা বসে আছেন, তিনিই বেসিক্যালি চোর। ফলে তিনি এই টাকাগুলোকে ডাইভার্ট করছেন। যেমন ধরুন সর্বশিক্ষা মিশনের টাকা কিভাবে ডাইভার্ট করা হয়েছে, একজন শুভ্র চক্রবর্তী বলে একজন অফিসারকে বসিয়ে রেখে দেওয়া হয়েছে বিকাশ ভবনে, তাকে দিয়ে ওই টাকাগুলোকে ডাইভার্ট করানো হয়। আমি বিভিন্ন তথ্য সংগ্রহ করছি বলে আপনাদের কাছে এই তথ্যর সেগমেন্টটা নিয়ে আসছি, কিভাবে বিভিন্ন জায়গায় আস্তে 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 অর্থগুলোকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। তা নাহলে জল জীবন মিশনেও ৫,০০০ কোটি টাকা ঠিকাদারদের মানে মানে বকেয়া থাকতে পারে। একটা সরকার কতটা দেউলিয়া এবং একটা সরকার কতটা লুঠেরা সরকার না হলে এটা সম্ভব? ভাববেন, আমি যে তথ্যগুলো দিলাম বিধানসভায় ১৫ বছরের পরিবেশ দপ্তর, জলসম্পদ দপ্তরের কোনো হিসেব পড়ে না। ২০১০ সালে বামেরা যে হিসেবটা রেখে গিয়েছিল, এতগুলো জলাশয় আছে উত্তর ২৪ পরগনায়, এতগুলো জলাশয় আছে দক্ষিণ ২৪ পরগনায়, সেই নিয়ে রিপোর্ট পেশ হয়। ভাবতে পারেন?